الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم رب السماوات وما أظللن، ورب الأرضين وما أقللن، ورب الشياطين وما أضللن، إني أسألك خير هذه القرية وخير ما فيها وخير أهلها، وأعوذ بك من شرها وشر ما فيها وشر أهلها. اللهم ارزقنا جناها وحببنا إلى أهلها وحبب صالحي أهلها إلينا. अरे ओ ना समझ कुर्बान हो जा, मदीने के रोज़े पर ये लम्हे जिंदगी में बार बार आया नहीं करते। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसुनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। বাংলাদেশ ইমাম মুসল্লি কল্যাণ পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মুবারক মাহফিলের জনাব সভাপতি মুআজ্জাজ ও মুহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়ার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বরকতময় এই দ্বীনি মজলিসে আসার বসার তৌফিক দিলেন। আল্লাহর শুকরিয়া হিসাবে দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ। সাড়ে সাতটার সময় আল্লাহ চাহে তো এখানেই জামাতে নামাজ পড়া যাবে, তাই মোটামুটি আধা ঘন্টা অথবা তার অল্প কিছু বেশি সময় ধরে আপনাদের সামনে আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস নিয়ে কথা বলা যাবে। নামাজের ব্যাপারে পেরেশান হওয়ার কারণ নাই, সব ইমাম এখানে আছেন, ঠিক কিনা বলেন? অতএব যথাসময়ে সাড়ে সাতটার সময় আমরা জামাতে নামাজ আদায় করব। বুজুর্গানে মুহতারাম, সংক্ষিপ্ত কথার মধ্যে তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা যেই কথা বলেছেন, আমাকে আপনাকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদার সম্প্রদায়, কালেমাওয়ালা মুমিন বান্দা বান্দি, মুমিন নারী পুরুষ, উম্মতের প্রত্যেকটা ফর্দ, প্রতিজন সকলকেই বলে দেওয়া হয়েছে যে আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাও। আল্লাহর সাহায্য ছাড়া কেউ কোনোদিন চলতে পারে? আর আল্লাহ যখন সাহায্য করেন, ছোট্ট থেকে ছোট্ট দল এটাকে আল্লাহ বিজয় দান করেন, ঠিক কিনা বলেন? বড় থেকে বড় শক্তিধর যখন আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত থাকে, তখন হাজার শক্তি থাকা সত্ত্বেও দেখা যায় আল্লাহর মদতপুষ্ট সাহায্যপুষ্ট যেই সম্প্রদায় আছে তাদের সামনে একেবারেই পরাস্ত হয়ে যায়। মশার শক্তি বেশি না ফেরাউনের শক্তি বেশি? আওয়াজ দিয়া বলেন একটু। মশার শক্তির সামনে ফেরাউনের শক্তি এটা একেবারে পরাস্ত হয়ে গেছে। কারণ মশা কার সাহায্য পাইছে? আল্লাহর সাহায্য পাইছে। আর আল্লাহর সাহায্য পাওয়ার কারণে শক্তিধর ফেরাউন এমনভাবে পরাস্ত হয়েছে। তফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে আছে, যখন হযরত মুসা আলাইহিস সালাম জাদুগীরদের সামনে চলে আসছেন, সাতশত জাদুগীর, আর মুসা আলাইহিস সালাম একেবারে সাদামাটা ভাবে তিনি উপস্থিত হয়েছেন। এবার বলা হচ্ছে এই জাদুগীরের মধ্যে সবার ঊর্ধ্বে যেই উস্তাদ পর্যায়ের যিনি ছিলেন, যারা ছিলেন, তারা আপন দুই ভাই ছিল। আপন এই দুই ভাইয়ের অবস্থা হচ্ছে তারা মায়ের ভক্ত ছিল। যারা মায়ের কথা শুনে এমন সন্তানের প্রতি আল্লাহর সাহায্য আছে না নাই? আল্লাহ তাকে সাহায্য করেন। মাতৃভক্ত দুই জাদুগীর মায়ের কাছ থেকেই সর্বপ্রথম দোয়া চাইলেন আর বললেন যে মা দোয়া করো, আজকে তো মুসার বিপক্ষে দাঁড়াচ্ছি, শুনতেছি অনেক বড় জাদুবিদ্যা দেখাচ্ছে, তদানীন্তন বিশ্বের মধ্যে আমাদের চাইতে বড় আর জাদুগীর হবে এমনটা তো হইতে পারে না। মা দোয়া দিয়ে দিলেন আর বললেন যে একটা কথা শুনে রাখো, জাদুবিদ্যায় তোমরা এতই পারদর্শী পারদর্শী হয়েছ এবং সাথে আমরা তোমার জন্য এমনভাবে দোয়া করি, আজ পর্যন্ত তোমরা কোথাও হারতে হয় নাই, আজকেও হারবে না। তবে আমি মা হিসেবে তোমাকে আরো একটা কথা বলবো, যদি বুঝতে পারো যে উনি আসলে জাদুর মাধ্যমে কিছু করছেন এমনটা নয়, মুজিজার মাধ্যমে কিছু যদি প্রদর্শিত হয়ে থাকে তখন তওবা করে নিও।
মায়ের কথা শুনে ওনারা গেলেন সাতশো জাদুগির এক পার্শ্বে, হযরত মুসা আলাইহিস সালাম আরেক পার্শ্বে। এরা যার যার মতো জাদু দেখাইল। মুসা আলাইহিস সালাম জাদু দেখাইছেন না আল্লাহর নবীর মুজিজা? নবীর মুজিজা। নবীর মুজিজা হিসেবে যখন লাঠিকে ছেড়ে দেওয়া হলো, মুহূর্তের মধ্যে লাঠিটা সাপ হয়ে গেল, আর এই সাপ সব কয়টা সাপকে খেয়ে ফেললো। আর এত বড় আজদাহা যে কিছু কিছু ইসরায়েলি রেওয়ায়েতের মধ্যেও এমন পাওয়া যায়, যাদের ব্যাপারে উলামায়ে কেরাম বলেন লা নুসাদ্দিক ওয়ালা নুকাজ্জিব, যে সাপের মুখটা এটা যখন হাঁ করবে তখন না, মুখটা যখন বন্ধ থাকে সেই সময় তার এক ঠোঁট থেকে আর এক ঠোঁট পর্যন্ত সাড়ে তিন মাইল পর্যন্ত লম্বা ছিল। যদিও ইসরায়েলি রেওয়ায়েত লা নুসাদ্দিক লা নুকাজ্জিব। এবার চিন্তা করে দেখুন যদি হাঁ করে ফেলে কত বড় হবে। তাফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে আছে, যখন সব কিছু সাবার করে দিয়ে এবার যখন ফেরাউন যেদিকে ছিল সেদিকে যখন তার এই মেশিন গান ফিট করে দিছে, হাঁ করে যখন তাকাইছে, তাকানোর পরে সে সাথে সাথে অনেক দরবেশ বাবুর মতো পায়খানা করে দিছে। আর পায়খানা একবার না, বলেন যে যার পাঁচশো বছরের জীবনের মধ্যে একবার সর্দি কাশি হাঁচি হয় নাই, সেদিন ওই স্টেজের মধ্যে পাঁচশতবার কমপক্ষে পায়খানা করেছে। অথচ সকল শক্তির মধ্যে দুনিয়াবি বাহ্যিক শক্তির দিক থেকে দেখা যায় ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, কিন্তু তার মাধ্যমে আল্লাহর শক্তি প্রদর্শিত হয় নাই। বেসরু সামান হযরত মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনাকে আল্লাহ সাহায্য করেছেন, তার মাধ্যমে আল্লাহর শক্তি প্রদর্শিত হয়েছে, তিনি বিজয় হয়ে গেছেন। ঠিক কিনা বলেন? ছোট্ট দল, তারপরও বিজয়, কারণ আল্লাহর সাহায্য তার সাথে আছে। এই কারণে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইমানদার আল্লাহর সাহায্য চাও, দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রাপ্ত হইতে পারো। এক নম্বর ইস্তাঈনু বিস-সাবরি, সবরের মাধ্যমে সাহায্য চাইতে হবে। ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রাপ্ত হয়ে দাও, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রাপ্ত হয়ে দাও। সবর করতে হবে কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের জন্য সবরের দরকার। সবর ছাড়া কোনো কাজ সুন্দর হবে না। ধৈর্যের মাধ্যমে ফল পাওয়া যায়। ধৈর্য তিক্ত হইতে পারে, তবে তার ফল বড় মধুর হয়ে যায়। এই কারণে আমার আল্লাহ বলেন, ইস্তাঈনু বিস-সাবরি, এক নম্বর সবর ধরো, সবরের মাধ্যমে সাহায্য চাও। সবর আবার তিন প্রকার বলা হয়। সবর আলা তাআহ, ইবাদতে সবর লাগে। সবর আনিল মাসিয়াহ, গুনাহ থেকে বাঁচার জন্য সবর করা লাগে। সবর আলাল বাসা বালায়া ওয়াল মাসাইব, বালা মুসিবতের মধ্যেও সবর করা লাগে। যেখানে সবর করবে সেখানে ফল ভালো হয়ে যায়। ইমানদার মাত্রই সবর করা লাগে। সবরের মাধ্যমে দীর্ঘ সবরের পরে দেখা যাবে আল্লাহর সাহায্য। এমনকি কখনো কখনো বিচলিত হইয়া দুর্বল ইমানদার ভাবতে থাকি আল্লাহর সাহায্য কখন আসবে, চিন্তিত হয়ে যায়। যুগে যুগে যারা সবর করেছেন আল্লাহ তাদেরকে সাহায্য করেছেন। যুগে যুগে যারা সবর করেছেন তারা সবরের ফল পেয়েছেন। বাংলাদেশের মধ্যেও সবর করা লাগে, হিন্দুস্তানেও সবর করা লাগে, পাক ভারত উপমহাদেশের মধ্যে ওলামায়ে কেরাম সবর করা লাগে। বালা আর মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করা লাগে। ইংরেজ খেদাও আন্দোলন হয়েছে, ওলামায়ে কেরাম সবরের পরীক্ষা দিয়েছেন, বারবার সবরের পরীক্ষা দিয়েছেন। এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর না, একশো বছর, দেড়শো বছর না, বরং দুই শত বছর পর্যন্ত সবরের পরীক্ষা দিয়েছেন। আর এই সবরের পরীক্ষার ফল সর্বশেষ মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, পাক ভারত উপমহাদেশকে আমার আল্লাহ দয়া করে স্বাধীন করে দিলেন। তবে তার আগে সবরের পরীক্ষা ঠিক ঠিক দেওয়া লাগছে। ওলামায়ে কেরাম সবরের পরীক্ষা দিয়েছেন। সবরের পরীক্ষা দিতে দিতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছেন। আল্লামা এনায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সাহেবে পাঞ্জেগঞ্জ, যিনি সবরের পরীক্ষা দিয়েছেন, ইংরেজ খেদাও আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করার কারণে উনি মজলুম অবস্থায় জেলখানায় মজলুম অবস্থায় থাকতে হয়েছে। স্বাভাবিকভাবে সুন্নতি লেবাসটুকুন তার থেকে কেড়ে নেওয়া হয়েছিল, টুপি কেড়ে নেওয়া হয়েছিল, সুন্নতি লেবাস স্বাভাবিক কাপড় চোপড় কেড়ে নেওয়া হয়েছিল, এমনকি ফরজ পর্দার বিধান এটাও এই অধিকারটুকুন হরণ করে তাকে হাফ প্যান্ট পরতে দেওয়া হয়েছিল। এবং সশ্রম কারাদণ্ডের কারণে সেই জেলখানার মধ্যে দেখা গেছে তিনি বৃদ্ধ, বয়োবৃদ্ধ হওয়া সত্ত্বেও জালেম ইংরেজ সেনা পিছন দিক থেকে বারবার বলতো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি কাজ চালিয়ে যাও। পান থেকে চুন খসতে যখন দেরি হইত, বয়োবৃদ্ধ হজরতকে পিছন দিক থেকে জীর্ণ শীর্ণ দেহর কোমরের মধ্যে এত জোরে বুট দিয়ে আঘাত করে ফেলে দেওয়া হচ্ছিল যে সাথে সাথে তিনি অনেকটা বেহুশ প্রায় হয়ে গিয়েছিলেন। ইংরেজ খেদাও আন্দোলনের মধ্যে ওলামায়ে কেরাম সবরের তিক্ত পরীক্ষা দিতে হয়েছিল, যেখানের মধ্যে হিন্দুস্তানের গাছগুলি আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভারতবর্ষের ইতিহাস ওলামায়ে কেরামের ত্যাগ আর কুরবানির ইতিহাস, যাদের ত্যাগে আজকে আমরা সেই স্বাধীন ভারতবর্ষ, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেখানে ওলামায়ে কেরামের অবশ্যই অবশ্যই ত্যাগ আর কুরবানি রয়েছে। শাইখুল ইসলাম হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, কুরবানির ইতিহাস, কালো ইতিহাস, মাল্টা কালাপানির জেলখানার ইতিহাস, যেই ইতিহাসের মধ্যে দেখা গেছে হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি ওনাকে কারাবরণ করতে হয়েছিল, আর তার শিষ্য স্বেচ্ছা কারাবরণ করেছিলেন আরেক বুজুর্গ ব্যক্তিত্ব শাইখুল ইসলাম হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। দুইজনে এক জেলখানার মধ্যে উস্তাদ শাগিরিদ, একজনকে আসামি বানা হয়েছে বানানো হয়েছে আর একজন স্বেচ্ছা কারাবরণ করেছেন। এবার উস্তাদের খেদমতের জন্য বলতেছেন যে দুই দুইটা বিরাট বলা যায় অলৌকিকের মতো ঘটনা ঘটছে। রমজান মাস উস্তাদ কাঁদতেছেন আর বলতেছেন, সারা জীবন কোন এক রমজানের মধ্যে আমি খতমে তারাবি ছুটে গেছে এমনটা হইতে পারে না, আমার হয় নাই। আর আজকে জেলখানায় বন্দি, আর এই কারণে আমি নিজেও হাফেজ না, আজকে তো এই বছরে প্রথমবারের মতো, জীবনের প্রথমবারের মতো খতমে তারাবি নষ্ট হয়ে যাচ্ছে।
ছাত্র বললেন উস্তাদের কাছে যে উস্তাদ আপনি দোয়া করবেন। আর সেই থেকে দিনের বেলা প্রতিদিন এক পারা quran শরীফ তেলাওয়াত মুখস্থ করতেছেন, আর quran এর তেলাওয়াত করে তিরিশ দিনে তিরিশ পারা মুখস্থ করে ছাত্র উস্তাদকে খতমে তারাবি পড়াইয়া দিতেছে। দ্বিতীয় কুরবানি হচ্ছে গরম পানি ছাড়া বয়স্ক মানুষ চলতে পারেন না। এই গরম পানির ব্যবস্থা সেই জেলখানায় কেমন করে হবে, যেখানে তারা খাবারের পানিটুকুন পর্যন্ত সঠিক দিচ্ছে না, যেখানের মধ্যে স্বাধীনভাবে তার সেল থেকে বের হতে দিচ্ছে না, সেখানের মধ্যে পানি, গরম পানির চিন্তা করা কেমন দুরূহ ব্যাপার। একটা লুটার মধ্যে পানি নিয়া পেটের মধ্যে চেপে ধরলেন ছাত্র, সারা রাত এটাকে পেটের মধ্যে চেপে ধরে সামান্য একটু গরম যখন হয়ে যায় এটা দিয়ে তাহাজ্জুদের নামাজের অজুর ব্যবস্থা করেছেন। আর উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি তিনি আবার সেটা দিয়া অজু করে তাহাজ্জুদের নামাজ পড়েন। তাহাজ্জুদের নামাজ শেষ করে আবার ডাক পড়তেছে, কোথাও যেতে হবে। একা একা যাচ্ছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। আর এরপরের ঘটনা জাতির অজানা, এরপরের ঘটনা কেউ জানে না, হয়তোবা কোনো একদিন প্রকাশ পেয়ে যেতে পারে। শাইখুল ইসলাম হযরত মাদানী রহমতুল্লাহি আলাইহি তিনি শেষ পর্যন্ত একবার তিনি জানতে পারলেন, প্রত্যেক দিন আল্লাহর ওলি, আল্লাহর কুতুব শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি ইংরেজ বেনিয়াদের জিন্দানখানার মধ্যে তাকে নেওয়া হতো, আর লোহার শলাকাকে গরম করে লাল করা হতো, আর রক্ত লাল যেই লোহার শলাকা ছিল সেই শলাকাটা তার কোমরের মধ্যে লাগাইয়া তার হাঁটুর উপর থেকে কোমর পর্যন্ত গোশতগুলিকে সেকা দেওয়া হতো, পুরাইয়া ছারখার করে দেওয়া হয়েছিল। এই অবস্থাতেই শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির ইন্তেকাল পর্যন্ত হয়েছিল, শেষ পর্যন্ত এই অবস্থায়। আজান হচ্ছে, আজানের জবাব দিব, একটু দেওয়া যায়। সবাই বসা থাকি, এখানে জামাতে নামাজ হবে ইনশাআল্লাহ। সাড়ে সাতটার সময় আমাদের এখানে জামাতে নামাজ হবে, পেরেশান হওয়ার কোনো কারণ নেই। জি জি,
একটু দিয়ে দেন।
আল্লাহ
আমি
জি।
أكبر الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضى. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمد الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعث مقام محمود الذي وعدته وارزقنا شفاعته. মেরে মুহতারাম মুহতারাম দোস্ত বুজুর্গ।